ইউএসএ থেকে আনার একটা আমাদের সেটা হলো রেশনালটা, যুক্তিটা হলো আমরা একটু চাচ্ছি ডাইভার্সিফাই করতে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষিত অতিরিক্ত পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ ঠেকানোর লক্ষ্যে আগামী পাঁচ বছর যুক্তরাষ্ট্র থেকে বছরে সাত লাখ টন গম আমদানির চুক্তি সই করেছে বাংলাদেশ। চুক্তিটি যুক্তরাষ্ট্রের সঙ্গে ছয় বিলিয়ন ডলারের বাণিজ্য ঘাটতি কমাতে সাহায্য করবে বলে মনে করছে বাংলাদেশ। এর ফলে বাংলাদেশের মূল রপ্তানি পণ্য, বিশেষ করে তৈরি পোশাকের রপ্তানির ক্ষেত্রে অনুকূল পরিবেশ তৈরির পথ প্রশস্ত হবে বলে মনে করছে অন্তর্বর্তী সরকার। যুক্তরাষ্ট্রের সাথে চুক্তি সইয়ের দিনই অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, দেশের ইতিহাসে এই প্রথম কোনো আন্তর্জাতিক বিষয়ে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট সই হতে দেখলেন। অর্থাৎ যে চুক্তির ব্যাপারে তেমন কোনো তথ্য প্রকাশ করা হয় না, সেটি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট। একই সাথে আরও কিছু প্রশ্ন সামনে এসেছে, যেমন বাংলাদেশ বছরে কি পরিমাণ গম আমদানি করে, কোন কোন দেশ থেকে হয় এই আমদানি, দেশীয় উৎপাদন পদ্ধতির কি অবস্থা। বর্তমানে বাংলাদেশে বছরে সত্তর থেকে পঁচাত্তর লাখ টন গমের প্রয়োজন। এই চাহিদার পঁচাশি থেকে নব্বই ভাগ পূরণ হয় আমদানির মাধ্যমে। খাদ্য মন্ত্রণালয়ের তথ্য বলছে, দু হাজার একুশ বাইশ অর্থ বছরে ষাট ভাগের বেশি গম আসে ভারত থেকে। কানাডা থেকে আমদানি হয় তেরো দশমিক তিন শতাংশ, ইউক্রেন থেকে সাত দশমিক ছয় শতাংশ, আর্জেন্টিনা থেকে চার দশমিক সাত শতাংশ এবং রাশিয়া থেকে দুই দশমিক এক শতাংশ। কিন্তু দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে অনেক কম গম আমদানি করে বাংলাদেশ। একদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, অন্যদিকে হঠাৎ করে ভারতের গম রপ্তানি নিষিদ্ধ করার কারণে আমদানি কমে বাংলাদেশের, কমে ভারতের প্রতি নির্ভরতাও। এই সময় বিকল্প আন্তর্জাতিক বাজারে প্রবেশ করে বাংলাদেশ। পরের অর্থ বছরে মোট আটত্রিশ লাখ সত্তর হাজার মেট্রিক টন গম আমদানি করেছে বাংলাদেশ। এর মধ্যে বেসরকারি খাত থেকে আমদানি হয়েছে বত্রিশ লাখ মেট্রিক টন এবং সরকারি খাত থেকে আমদানি হয়েছে ছয় দশমিক আট লাখ মেট্রিক টন। অধিকাংশ এসেছে কানাডা, ইউক্রেন আর রোমানিয়া থেকে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ আটষট্টি লাখ টনের বেশি গম আমদানি করেছে, যার মধ্যে প্রায় অর্ধেক কেনা হয়েছে রাশিয়া থেকে। সরকারি এবং বেসরকারি দুইভাবেই কেনা হয়েছে এই গম। রাশিয়া ছাড়াও ইউক্রেন, রোমানিয়া, বুলগেরিয়া, আর্জেন্টিনা এবং ব্রাজিল থেকে গম কিনেছে বাংলাদেশ। খাদ্যাভ্যাসে পরিবর্তন, বেকারি ও প্রক্রিয়াজাত খাদ্য শিল্পের প্রসার এবং পশুখাদ্যে গমের ব্যবহার, এরকম বিভিন্ন কারণে বাংলাদেশে গমের চাহিদা উল্লেখযোগ্য এবং ক্রমবর্ধমান। কিন্তু চাহিদা থাকলেও দিন দিন কমছে দেশীয় উৎপাদন। চালের পর দ্বিতীয় প্রধান খাদ্যশস্য গম উৎপাদন দেশের ইতিহাসে সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে এবছর। চাষিরা জমিতে আলু ও অন্যান্য উচ্চ মূল্যের ফসল আবাদ করার কারণে কমছে গমের উৎপাদন।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসাব বলছে, চলতি বছরে গমের আবাদি জমির পরিমাণ আগের বছরের তুলনায় কমেছে আট শতাংশ। গত বছর গম চাষ হয়েছে দুই লাখ সাতাশি হাজার হেক্টর জমিতে। তার আগের বছর চাষ হয়েছিল তিন লাখ এগারো হাজার হেক্টর জমিতে। ধারাবাহিকভাবে গমের উৎপাদন কমেছে দু হাজার ষোলো সাল থেকে। সে বছর গম চাষ হয়েছিল চার লাখ চুয়াল্লিশ হাজার হেক্টর জমিতে, অথচ উনিশশো নিরানব্বই সালেও বাংলাদেশের প্রায় নয় লাখ হেক্টর জমিতে চাষ হতো গমের। দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন, ডোনাল্ড ট্রাম্পের নতুন রিসিপ্রোকাল ট্যারিফ আরোপ এবং তারপর এই যে উদ্যোগ বাংলাদেশের, সেটি একটি ওয়েক আপ কল। তিনি মনে করেন, এই সংকট পণ্য বহুমুখীকরণ, উৎপাদনশীলতা বৃদ্ধি এবং প্রাতিষ্ঠানিক সক্ষমতা তৈরির জন্য বাংলাদেশের সামনে একটি বড় বার্তা নিয়ে এসেছে। আপনিও জানাতে পারেন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের channel the report dot live.